এইভাবে রোমান্টিক প্রেম আর কতদিন চলবে? ভালো আয় রোজগার করতে না পারলে আমি কিন্তু তোমারে বিয়ে করুম না, কইয়া দিলাম।
তুই চিন্তা করিস না, আর কদিন বাদে ব্যবসা চালু করমু, তারপর তোকে বিয়ে কইরা রানীর মতো রাখমু।
দেখমু কত রানি কইরা রাখো, সব বেটা মানুষের তো একই কথা।
ওরে মুস্কান, তোর জন্য আমার জান কোরবান, বুঝিস না কেন তুই এটা?
গ্রামে দিনে দুপুরে এসব কি শুরু হলো রমজান? পোলাটারও তো আমি চিনি, এ গ্রামের বাটপার জনি, কিন্তু মেয়েটাকে তাকে তো চিনলাম না।
হুজুর, পুবপাড়ার আমাদের করিমের মেয়ে মুস্কান।
দেখতে তো পরীর মতো, নাম আবার মুস্কান। এক দেখাতে বেড়ে গেছে। আহ, আমার ধাড়কান।
হুজুরের কি কোনো মতলব নাড়া দিচ্ছে নাকি?
দেরি করিস না, প্রস্তাব পাঠা। মনে ধরেছে। আহ, কি হাসি, কি চেহারা। কি কেমন আছো?
জি ভালো আছি চৌধুরী সাহেব।
তোমার আব্বাকে বহুত কষ্টে রাজি করেছি, জানো কিছু?
হ্যাঁ শুনেছি, কিন্তু এখনো কিছু ভাবিনি।
ভাবা ভাবির কি আছে, হুজুর রে বিয়ে করলে রানীর মতন থাকবা।
আপনার হুজুরের বয়স দেখেছেন? তারে বিয়ে করে লাভ কি?
আরে তুমি আমার বউ হলে আমার টাকা পয়সা সাই সম্পত্তি সবই তো তোমার, না কি বলো?
বাকিতে বিশ্বাস করি না, নগদে বিশ লাখ টাকা দিবেন আর পাঁচ বিঘা জমি লেখা দিবেন, তাহলে ভাইবা দেখমু।
রমজান বহুত কড়া জিনিস রে, কিন্তু আমি যে কি কড়া জিনিস সেটা তো বুঝলো না।
হুজুর
মুস্কান, তুই এটা কি করলি?
কি আবার করছি, চোখে দেখো না, বিয়া করছি। এই চৌধুরী আমার জামাই, আর চৌধুরী একটু বুইড়া হইলে কি হইছে, অনেক ধন সম্পদ আছে, আমার রানীর মতো রাখবো।
ওরে মুস্কান, তুই বড় বেঈমান। দুই বছর স্বপ্ন দেখালি আমারে, বিয়ে করলি চৌধুরী রে। কেমনে এই বুইড়ারে তুই কেমনে বিয়ে করলি?
আই চুপ থাকো, তোমার সাথে প্রেম করছি মজায়, আর চৌধুরীরে বিয়া করছি টাকা পয়সা ধন সম্পত্তির আশায়, বুঝছো? আর মাইয়া মানুষ এমনটাই করে, প্রেম করে জুয়ান দেখা আর বিয়া করে টাকাওয়ালা বুইড়া দেখা।
ওরে মুস্কান,
যাও ফুটো, দূরে যায় বিষ খাইয়া মরো। তোমারে অনেক দেখছি, ইনকাম করার মুরদ নাই আর এই মুস্কানরে বিয়া করতে আইছে। চলো প্রাণের স্বামী।
এইটা রাখো, চোখ মুছার কাজে লাগবো।
ওরে মুস্কান, তুই বড় বেঈমান, তোরে অভিশাপ দিলাম, তুই ডায়াবেটিস, ক্যান্সার, যক্ষা হয়ে মরবি। তোর প্রেমে আমি ছিলাম বোকা, তাই তো তুই আমার দিলি ধোকা।